Hello dear all student and friend, Avijit Sir Academy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমাদের জন্য কিন্তু আমি একটা ইবুক তৈরি করেছি, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলেও আমি তোমাদেরকে ডেমো পিডিএফ প্রোভাইড করেছি। যদি না দেখে থাকো, টেলিগ্রাম চ্যানেলে দুটো ডেমো পিডিএফ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে দুটো ডেমো পিডিএফ আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবে। তো সেই বইটারই আজকে একটা ছোট্ট রিভিউ দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখো বইটার মধ্যে কি থাকছে। দেখো বইটা হলো তোমাদের রেলওয়ে গ্রুপ ডির যে পরীক্ষা রয়েছে চ্যাপ্টার ওয়াইজ PYQ 2022-এ। ওকে, দেখো 2022-এ তোমাদের টোটাল 99টি সেট কিন্তু কমপ্লিট হয়েছিল, টোটাল 99টি সেটে পরীক্ষা হয়েছিল। তো সেই 99টি সেটের যত কোশ্চেন ছিল অ্যারিথমেটিকের, মানে অনলি পাটিগণিতের, সেইটার কিন্তু প্রত্যেকটা কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আমি তোমাদের সঙ্গে এই পিডিএফে শেয়ার করেছি। ওকে, এর দাম একদম কম রেখেছি, RS 35 টাকা রেখেছি। এবার এই দামটা আমি তোমাদেরকে চাইলে ফ্রিতেও প্রোভাইড করে দিতে পারতাম। দেখো দামটা রাখার একটাই কারণ যে পিডিএফের যে টাইপিংগুলি বা প্রচুর সময় এবং পরিশ্রম আমাকে দিতে হয়েছে, তো সেই কারণেই শুধুমাত্র এইটুকু রাখা, আর কিছু না। তাছাড়া আমি তোমাদেরকে ফ্রিতেই প্রোভাইড করতাম, যে এটা শুধুমাত্র আমার পরিশ্রম এবং যে সময়টা লেগেছে এটা তৈরি করতে, শুধুমাত্র তার জন্য এটা নাও। ওকে, আশা করি কারোর কোনো সমস্যা হবে না এই মূল্যটায়। ওকে, বুক ল্যাঙ্গুয়েজ থাকছে বেঙ্গলি। পেমেন্ট মেথড, এই নাম্বারে পেমেন্ট করে যদি আমাকে তোমরা স্ক্রিনশট পাঠাও হোয়াটসঅ্যাপে, তো আমি তোমাদেরকে টোটাল ফুল বুকের পিডিএফটা আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো। ওকে, দেখো আর একটু আলোচনা করি যা সূচিপত্র কী থাকছে। সূচিপত্রের মধ্যে দেখো এখানে টোটাল তোমাদের 14টি চ্যাপ্টার আছে। ওকে, 14টি চ্যাপ্টার আছে। কিছু কিছু চ্যাপ্টারের সমাধান আমি আমার চ্যানেলেও করিয়ে রেখেছি। তাছাড়া আশা করি তোমরা প্র্যাকটিস করলে পারবে। যেগুলি পারবে না সেগুলি আমাকেও পাঠাতে পারো, সেগুলি চাইলে তুমি আমাকেও পাঠাতে পারো, কিংবা তোমার যেসব বন্ধু রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে নিতে পারো। ওকে, দেখো প্রথমে রয়েছে প্রফিট অ্যান্ড লস পাবে, লাভ ক্ষতি পাবে, বয়স রয়েছে, পার্সেন্টেজ রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, সিম্পল ইন্টারেস্ট রয়েছে, কম্পাউন্ড ইন্টারেস্ট রয়েছে, পার্টনারশিপ রয়েছে, তারপরে রয়েছে মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন হয়ে গেল, বোট অ্যান্ড স্টিম হয়ে গেল, নৌকা স্রোত, তারপরে রয়েছে স্পিড, ডিস্টেন্স অ্যান্ড টাইম মানে গতি, দূরত্ব আর সময়, তারপরে টাইম অ্যান্ড ওয়ার্ক রয়েছে, সময় কার্য, এবং তারপরে রয়েছে পাইপ অ্যান্ড সিস্টেম রয়েছে, নল ও চৌবাচ্চার চ্যাপ্টার আছে, তারপরে রেশিও অ্যান্ড প্রপোর্শন অনুপাত সমানুপাতের চ্যাপ্টার আছে এবং গড়ের চ্যাপ্টার আছে। ওকে, টোটাল 14টি পাটিগণিতের চ্যাপ্টার। এটা করলেই কিন্তু তোমার এবছরে যারা যারা পরীক্ষা দেবে, পরবর্তীতেও যারা যারা পরীক্ষা দেবে তাদের কিন্তু আশা করি অনেকটা কভার হয়ে যাবে। ওকে, রেলওয়ে গ্রুপে 2022-এর কোশ্চেনগুলি কিন্তু নর্মাল ছিল না, ভালো লেভেলের ছিল। তো আশা করি এই 2022-এর যারা করে গেছো না রেলওয়ে গ্রুপ ডির আগে যারা প্র্যাকটিস করেছো, সে যেখান থেকেই হোক, ওকে, আগে যারা প্র্যাকটিস করেছো তোমরা খেয়াল করে দেখবে যে এই 2022-এর থেকেই কিন্তু 2022-এর পিডিএফ, 2022-এর কোশ্চেন থেকে এবারের যে টেকনিশিয়ান হলো, এএলপি হলো, দেখবে অনেক কোশ্চেন তোমার, দেখো কোশ্চেনের সংখ্যাগুলি চেঞ্জ করে দেয়, টাইপ একই রেখে দেয়। ওকে, তো এইটুকু তোমাকে বুঝতে হবে। কোশ্চেনের অঙ্ক কমন মানে কি? অঙ্ক কমন মানে সংখ্যা চেঞ্জ হবে, টাইপ একই থাকবে। এটা কিন্তু লক্ষ্য করবে তোমরা যদি মিলিয়ে দেখে থাকো। ওকে, যেখানে তোমরা নিশ্চয়ই কোনো না কোনো অ্যাপসে মক টেস্ট দাও, ওকে, কোনো না কোনো চ্যানেলে ক্লাস করো, সেখান থেকে মিলিয়ে দেখবে, ঠিক আছে। তো আমি কয়েকটা দেখাচ্ছি, দেখো প্রফিট অ্যান্ড লস রয়েছে, এর টোটাল দেখো এখানে, এটা আমি তোমাদেরকে ডেমো পিডিএফেও দিয়ে দিয়েছি। এখানে দেখো প্রফিট অ্যান্ড লসের টোটাল, মানে প্রফিট অ্যান্ড লস থেকে প্রচুর কোশ্চেন এসেছিলো। ওকে, 100+ কোশ্চেন আছে এখানে। দেখো প্রফিট অ্যান্ড সব কিন্তু Railway Group D 2022-এর। চলো দেখো প্রচুর কোশ্চেন রয়েছে, 105টা রয়েছে প্রফিট অ্যান্ড লস থেকে। ওকে, তাছাড়া যদি আমি অন্য কোনো চ্যাপ্টার দেখাই, চলো আর একটা চ্যাপ্টারে যাই। ওকে, শতকরা, তো শতকরা চ্যাপ্টার হয়ে গেল। প্রত্যেকটা দেখো সুন্দর করে সাজানো, এবং কী কী পাবে দেখো, এর সমাধান নেই, সমাধান তোমাকে নিজেকে করতে হবে, কিংবা যেগুলো সমাধান পারছো না তোমরা যেন গুগল লেন্সে দিলেও তোমরা সমাধান পেয়ে যাবে। ওকে, কী করে সমাধান করতে হয় তোমরা জানো। এবং তাছাড়াও বেশ কিছু চ্যানেলে ক্লাস করানো আছে, সেগুলোও দেখো, সেখান থেকেও তোমার বেশ কিছু আইডিয়া আসবে। ওকে, দেখো মনে করো এই যে একটা কোশ্চেন হয়ে গেল, এটা কোশ্চেনটা সলভ করলে এবং তার সঙ্গে তোমার অ্যান্সার কিটা দেওয়া রয়েছে, শুধু অপশান আর অ্যান্সার কি। শুধুমাত্র যারা প্র্যাকটিসের জন্য নিচ্ছ তাদের জন্য তো ভেরি ভেরি বেস্ট। ওকে, খুব ভালো পিডিএফ হবে এটা তাদের জন্য। তো চলো এই গেল মোটামুটি ডেমো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। যারা যারা নিতে ইচ্ছুক বইটি অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, এটাই আমার WhatsApp number. Okay, only message করো, ঠিক আছে, আমি তোমাদেরকে বইটা প্রোভাইড করে দেবো। তো ধন্যবাদ, মন দিয়ে পড়াশোনা করো।